নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সুজির হালুয়া। প্রত্যেকেই আমরা এটা বাড়িতে বানিয়ে থাকি, একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ টেস্ট হয়। প্রথমে সুজিটাকে শুকনো অবস্থায় ভেজে নেব। একটা কাপ মেপে সুজিটার মাপটা নিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে সুজিটাকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। সমানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, তা না হলে একটা দিক লাল হয়ে যাবে। ভাজা হয়ে যেতে একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এতে মেশাবো দুধ। যে কাপটা মেপে সুজিটা নিয়েছিলাম সেই কাপের মাপেরই দু কাপ দুধ দিয়ে দিলাম। এটাকে এবারে চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দেবো। এতে সুজিটা ফুলে গিয়ে ভালো রকম সেট হয়ে যাবে। এরই মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। তার জন্য এক চা চামচ গাওয়া ঘিকে ভালো করে গরম করে নিয়ে কুচনো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আমি এখানে নিয়েছি আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ। কিশমিশটাকে একটু পরে মেশাবো। প্রথমে আগে কাজু বাদাম আর আমন্ডটাকে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকবে। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর কিশমিশটাকে দিয়ে দিলাম। প্রথম থেকে কিশমিশটা দিলে কিশমিশটা পুড়ে যেতে পারে, তাই কিছুটা ভাজা হবার পর কিশমিশটা দিলাম। সবগুলোই বেশ হালকা লালচে হয়ে যেতে তুলে নিলাম। এইবারে ওই ঘিয়ের কড়াতেই দিয়ে দিলাম আরও আরও কিছুটা ঘি। ঘিয়ের পরিমাণটা যে কাপ মেপে সুজিটা নেবে সেই কাপের বেশি বেশি অর্ধেকটা। এখানে আমি গাওয়া ঘি আর সাদা তেল মিশিয়ে নিয়েছি, তোমরা পুরো গাওয়া ঘিতেও করতে পারো। পুরোটা গলে যেতে দিয়ে দিলাম চিনিটা। চিনির পরিমাণটা আশি গ্রাম মতন সুজির জন্য পঞ্চাশ গ্রাম মতন চিনি নিলেই চলবে। তবে তোমরা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করো সেক্ষেত্রে চিনির পরিমাণটা কম বেশি করে নেবে। ওয়েট করতে হবে চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকবে। আস্তে আস্তে দেখো চিনিটা মেল্ট হতে শুরু করেছে। পুরোপুরি মেল্ট হয়ে ভালো রকম ক্যারামেলাইজড হয়ে যাওয়ার পর তারপরে সুজিটাকে মেশাবো। দেখো পুরোপুরি গলে গেছে এবং হালকা লালচে রঙও ধরে গেছে, তার মানে ভালো রকম চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে। এদিকে সুজিটাও পনেরো কুড়ি মিনিট রেস্টে থাকার পর ভালো রকম ফুলে সেট হয়ে গেছে। দুধে ভেজানো সুজিটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে একদম লো করে দিয়ে সমানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখবে জিনিসটা একদম টাইট মতন হয়ে আসছে, যেমন আমাদের হালুয়া তৈরি হয় সেই রকম। নাড়াচাড়া করতে করতেই মিশিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। দেখো আস্তে আস্তে টাইট হতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমকে একদম লোতে রেখে সমানে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পুরোপুরি একটা মণ্ড মতন তৈরি হচ্ছে। আস্তে আস্তে দেখো জিনিসটা একদম টাইট হয়ে তৈরি হয়ে গেল আমাদের সুজির হালুয়া। একটা প্লেটে ঢেলে নিলাম। গার্নিশিংয়ের জন্য কিছুটা আমন্ড কুচি আর পেস্তা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর দিলাম কিছুটা কিশমিশ। তোমরা তোমাদের পছন্দ মতনভাবেই গার্নিশিং করতে পারো। এইভাবে একবার সুজির হালুয়া বানিয়ে দেখবে, ভীষণ টেস্টি হয়। আশা করি ভালো লাগলো। ধন্যবাদ।